এরকম লক্ষ লক্ষ কোটি টাকার সম্পদ লুকায় আছে, এটা কেউ জানতো? আজকে সমস্ত বাংলাদেশ, সারা পৃথিবী ভোলার দিকে আজকে দৃষ্টি। এই প্রাকৃতিক গ্যাস না হলে সমস্ত ইন্ডাস্ট্রি সব বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। কোরআনের রাষ্ট্র যদি কায়েম হয়, দাঁড়িপাল্লার সরকার যদি গঠন হয় ইনশাআল্লাহ, তাহলে আমরা ভোলার এই লক্ষ লক্ষ বেকার যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো ইনশাআল্লাহ। কিভাবে? এই ভোলাতে ইন্ডাস্ট্রিয়াল জোন করব, শিল্প কারখানা হবে, এক একটা শিল্প কারখানায় 25,000, 26,000 এই জনশক্তি, এই লোকবল নিয়োগ হবে, কোনো অভাব থাকবে না ইনশাআল্লাহ। সুতরাং আমার আপনার ব্যক্তিগত, রাষ্ট্রের যত অভাব আছে, এই ছোট এই কোরআন সব অভাব কি করে দিতে পারে? দূর করে দিতে পারে। আসুন আমরা আগামীতে এই ত্রয়োদশ সংসদ নির্বাচন, যে নির্বাচনটা 12ই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, এই নির্বাচনে শুধু একটা নির্বাচন হবে না, দুই দুইটা নির্বাচন হবে ওই তারিখে। কয়টা নির্বাচন হবে? 1 নম্বরে নির্বাচন হবে প্রতীক সংসদ নির্বাচন, যেটাতে আমরা দাঁড়িপাল্লায় ইনশাল্লাহ আমরা ভোট দেব, কোরআনের পক্ষে ভোট দেব, ইসলামের পক্ষে ভোট দেব। আমরা কোনো ব্যক্তিকে চিনি না, আমরা আল্লাহর ভালোবাসার জন্য ভোট দেব। যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, এই রূপ রস গন্ধে ভরা পৃথিবীতে আসার সুযোগ দিয়েছেন, সে আল্লাহকে আমরা এই কোরআনের পক্ষে আমরা ভোট দিব। দিব কিনা ভাইরা? প্রিয় ভাই ও বোনেরা, দ্বিতীয়ত আরেকটা ভোট আছে, হ্যাঁ না ভোট। সেখানে হায়ের পক্ষে আমরা ভোট দেব। যদি হায়ের পক্ষে আমরা ভোট দিয়ে বিজয় করতে পারি, বাংলাদেশ 100 বছর এগিয়ে যাবে। আর যদি ব্যর্থ হয়, বাংলাদেশ একটা বিপর্যয়ের মধ্যে পড়ে যাবে আমার দেশটা। সুতরাং আমরা হায়ের পক্ষে ইনশাল্লাহ ভোট দেব। আসুন, আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে আমরা ইনশাল্লাহ আমরা দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেই, কোরআনের পক্ষে ভোট দেয় এবং কোরআনকে সংসদে নিয়ে যায়, ইসলামের পক্ষে ভোট দেয়। আল্লাহ আমাদের মা বোনদের এবং ভাইদেরকে তৌফিক দান করে। বিশেষ করে মা বোনরা এক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমি বিএনপির অনেক নেতৃস্থানীয় পর্যায়ের লোককে আমাকে বলতে শুনেছি, তারা বলছে, "ভাই, আপনারা কি করলেন? আমরা বিএনপি করি, আমাদের ঘরটা সব আপনাদের জামাত ইসলামী দাঁড়িপাল্লার কথা বলতেছে।" অনেক নেতারা বলতেছে। আর এখন তো বিএনপির সাথে আমাদের যে কথোপকথন হয় ভাইদের সাথে, তারা বলে যে যেহেতু আমাদের হয় নাই কোনো কিছু, সেহেতু আমরা ইনশাল্লাহ দাঁড়িপাল্লাতে ভোট দেব।
আমাদের কথাবার্তা হয়। আমরা সবাইকে, কারো সাথে আমাদের ঘৃণা নেই, শত্রুতা নেই, নেই আওয়ামী লীগের সাথে, নেই জাতীয় পার্টির সাথে, বিএনপির সাথে, কারো সাথে আমাদের শত্রুতা নেই। আমরা ব্যক্তিগত সম্পর্ক আমাদের মধুর থাকবে ইনশাআল্লাহ। আদর্শিক সম্পর্ক, আদর্শিক ক্ষেত্রে আমাদের পার্থক্য আছে। তারা চায় মানুষের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করার জন্য, আমরা বলছি যে না, মানুষের আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করব না। যে আল্লাহ সৃষ্টি করছেন, সে আল্লাহর আইন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে রাষ্ট্রটা সুন্দরভাবে চলবে। আমাদের কথা কি ঠিক আছে কিনা? শুধু পার্থক্য এতটুকুন, একদিন না একদিন এই আমার ভাইরা জাতীয় পার্টি, আওয়ামী লীগ, বিএনপির ভাইরা তাদের ভুল বুঝতে পারবে, কোরআনের দিকে ইনশাল্লাহ ফিরে আসবে। কোরআন জামাত ইসলামীর কোনো সম্পদ না, কোরআন মুসলমানের সম্পদ না, কোরআন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য কোরআন নাজিল হয়েছে। সুতরাং এটা থেকে আমি মনে করি, যারা অন্যান্য দলের ভাইরাও এটা উপকৃত হবে, আমরা উপকৃত হব। আসুন আমরা সবাই মিলে কোরআনকে প্রতিষ্ঠা করি। যেহেতু কোরআন আল্লাহর, কোরআন কোনো ব্যক্তির না, কোরআন আপনার জন্য, আমার জন্য। আমি সকলকে, আমার ভাই বোনদেরকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি 12 তারিখে একটা ভালো সুন্দর একটা ভূমিকা রাখার জন্য ইসলামের পক্ষে এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।